আসসালামু আলাইকুম। ঈদুল আযহা উপলক্ষে সোনাকুড়া সি এন্ড বি বাজারে কুরবানি গরু বিক্রয়। ঈদুল আযহা আমাদের ইসলামিক সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব, যেখানে কুরবানির মাধ্যমে তাকওয়া ও আত্মত্যাগের শিক্ষা অর্জন করা হয়। এ উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্তে গরু, ছাগল, মহিষ কুরবানির পশুর হাট বসে। সোনাকুড়া সি এন্ড বি বাজার এর ব্যতিক্রম নয়। প্রতি বছর ঈদের আগের কয়েক সপ্তাহ ধরেই এই বাজারে কুরবানির গরু কেনাবেচা জমে ওঠে। বিভিন্ন এলাকার থেকে খামারিয়া এবং গরু বিক্রেতা তাদের পশু নিয়ে আসে, এখানে বিক্রি করেন। বাজারে ছোট, মাঝারি ও বড় আকারের গরু প্রচুর সরবরাহ লক্ষ্য করা যায়। দামও তুলনামূলকভাবে বিভিন্ন রকম। সাধারণত পঞ্চাশ হাজার থেকে শুরু করে কয়েক লাখ টাকার গরু দেখা যায়। চলতি বছরে সোনাকুড়া সি এন্ড বি বাজারের গরুর বিক্রয়ে ভালো সাড়া পাচ্ছে। ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে চলছে দর কষাকষি, পশুর স্বাস্থ্য, ওজন ও বয়স নিয়ে আলোচনা। অনেক খামারিরা তাদের গরুকে প্রাকৃতিক খাবার খাইয়ে পালন করে এনে এখানে বিক্রি করেছেন, যা ক্রেতাদের মধ্যে সন্তুষ্টি তৈরি করছে। তবে এ বাজারের কুরবানি গরু কুরবানির গরু বিক্রয় সফলভাবে সম্পূর্ণ করার জন্য কিছু বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়ার প্রয়োজন, যেমন পশুর স্বাস্থ্য ও ফিটনেস যাচাই, বাজারে পশু নিরাপত্তা ও সঠিক মূল্য নির্ধারণ, সরকারি বা স্থানীয় প্রশাসনের তদারকি ও ভেটেরিনারি সেবা, বিক্রেতা ও ক্রেতাদের মধ্যে সচ্ছলতা বজায় রাখা এবং সাধারণ মানুষের আশা বাজারে যেন ন্যায্য মূল্যে ভালো মানের পশু পাওয়া যায় এবং পুরো প্রক্রিয়াটি যেন শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পূর্ণ হয়। এবং ড্রোন ক্যামেরার মাধ্যমে পুরো গরু বাজারটা আওতাভুক্ত করছে কমিটি ভাইরা। এই দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এই বলে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।